হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আমি আসিফ আপনাদের সাথে আছি। আমি আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সেই গুরুত্বপূর্ণ বিষয়টির মধ্যে হচ্ছে যে উপাদানটি আমাদের দৈনন্দিন সুস্থতার জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো। তো আয়রন হচ্ছে আমাদের দৈনন্দিন সুস্থতার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান, যা আমাদের বিভিন্নভাবে শরীরকে সুস্থ সবল রাখতে এবং রক্তশূন্যতা পূরণ করতে সাহায্য করে। তো আয়রন এমন একটি গুরুত্বপূর্ণ উপাদান যা আমাদের প্রতিনিয়ত খাদ্য থেকে গ্রহণ করতে হয় এবং প্রতিনিয়ত যদি এটা আমরা আমরা খাদ্যতে আয়রন জাতীয় খাবার না রাখি তাহলে আমাদের এক সময় আয়রন ঘাটতি দেখা দিতে পারে এবং তা থেকে শরীরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। তো আয়রন জাতীয় খাদ্যের ঘাটতি হলে বা আয়রনের ঘাটতি হলে আমাদের বডিতে কি কি লক্ষণ দেখা দেয়? যেমন কিছু লক্ষণ, আমাদের মাথা ভারী লাগতে পারে, মাথা ব্যথা এবং মাথা ঘোরানোর লক্ষণ থাকতে পারে, শারীরিক দুর্বলতা থাকতে পারে, তারপরে হচ্ছে বুকে চাপ লাগতে পারে, ভারবার লাগতে পারে। যেহেতু আয়রনের কারণে রক্তশূন্যতা দেখা দেয়, রক্তশূন্যতা লাগার কারণে বুকে চাপ লাগতে পারে। আর হচ্ছে হাত পায়ে শিরশির ভাব আসতে পারে বা হাত পাও ঠান্ডা হয়ে যেতে পারে। আয়রনের ঘাটতির কারণে আমাদের স্থূলতা দেখা দিতে পারে। আয়রনের ঘাটতির কারণে আমাদের মনোযোগের ঘাটতি দেখা দিতে পারে, স্মৃতিশক্তি লোপ পেতে পারে। আয়রনের ঘাটতির কারণে আমাদের আরো বিভিন্ন ধরনের সমস্যা বডিতে দেখা দিতে পারে। তো আয়রনের চাহিদা আমরা কিভাবে পূরণ করব? আয়রনের চাহিদা আমরা খাদ্য থেকে পূরণ করতে চেষ্টা করব। খাদ্য থেকে যদি আয়রনের চাহিদা আমরা পূরণ করতে পারি তাহলে এটা সবচেয়ে ভালো। আয়রন জাতীয় খাবার আমাদের খাবারের সাথে প্রতিনিয়ত যুক্ত রাখতে হবে। ভিটামিন সি হচ্ছে পানিতে দ্রবীভূত অতি গুরুত্বপূর্ণ একটি ভিটামিন, যেটি আমাদের প্রতিদিন খেতে হয়, আমাদের বডিতে জমা থেকে থাকে না। এই বিষয়ে আমি আমার ভিডিওগুলোতে ভিটামিন সি সম্পর্কে একটি ভিডিও আপনাদের সামনে প্রকাশ করেছি। তো সেখানে ভিটামিন সি সম্পর্কে আলোচনা আছে। এটা পানিতে দ্রবীভূত ভিটামিন, এটা প্রতিনিয়তই আমাদের গ্রহণ করতে হয়, কারণ এটা আমাদের বডিতে জমা থাকে না। এখন প্রশ্ন আসতে পারে, ভিটামিন সি আয়রনের সাথে কি সম্পর্ক? ভিটামিন সি ছাড়া আয়রন অ্যাবজর্পশন হবে না, এবং ভিটামিন সি যদি বডিতে কমে যায় তাহলে আমরা যতই আয়রন জাতীয় খাবার খাই আমাদের বডি সেটা সহজে গ্রহণ করতে পারে না। তো আয়রনের ঘাটতি পূরণ করতে হলে ভিটামিন সির ঘাটতি বডিতে পূরণ রাখতে হবে, আর নয়তো আয়রন আমাদের বডিতে সঠিকভাবে শোষিত হবে না এবং আয়রনের চাহিদা পূরণ হবে না। আয়রনের চাহিদা পূরণ করতে পারবো আমরা কোন কোন খাবার থেকে?
আয়রনের চাহিদা পূরণ করতে পারবো আমরা তেমন কিছু খাবার সম্পর্কে আমি বলছি। আমরা গরুর মাংস থেকে আয়রন পাবো, মুরগির মাংস থেকে আয়রনের চাহিদা পূরণ করতে পারবো, টার্কি মুরগি থেকে আয়রনের মাংস পূরণ করতে পারবো, ভেড়ার মাংসতে আয়রন থাকে, সেখান থেকে আমরা আয়রনের চাহিদা পূরণ করতে পারবো। তারপর পালং শাক থেকে আয়রনের চাহিদা পূরণ করতে পারবো, মসুর ডাল থেকে আয়রনের চাহিদা পূরণ করতে পারবো, সামুদ্রিক মাছ থেকে আমরা আয়রনের চাহিদা পূরণ করতে পারবো, শুকনো ফল থেকে আমরা আয়রনের চাহিদা পূরণ করতে পারবো, কিশমিশ থেকে আমরা আয়রনের চাহিদা পূরণ করতে পারবো। তারপরে আরও নানা ধরনের শাকসবজি আছে, সেখান থেকেও আমরা আয়রনের চাহিদা পূরণ করতে পারবো। তো আমরা চেষ্টা রাখবো এবং বাদাম থেকে, বিভিন্ন ধরনের বাদাম থেকেও আমরা আয়রনের চাহিদা পূরণ করতে পারবো। তো আমরা চেষ্টা রাখবো আয়রন জাতীয় খাবার আমাদের খাবারের সাথে যুক্ত রাখতে এবং সুস্থ সবল জীবনযাপন করতে। সকলেই ভালো থাকবেন।